হ্যালো, আজকে অনেকদিন পর কথা বললাম, এই কদিন তোমাদের সাথে কথা বলতে পারিনি। আমি তোমাদের সাথে, ও হ্যাঁ, ইনকাম, তোমার সাথে আমি ইনকাম করতে চাই। তোমরা আমাকে লাইক করো, বেশি বেশি করে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমি যেন ইনকাম করতে পারি, আমি যেন মাকে নিয়ে ইনকাম করতে পারি, রোজগার করতে পারি। তোমরা আমাকে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার ভিউয়ার্স আরও বাড়াও। আজকে এটুকু বলছি, কম কথা বলছি। তোমরা আমাকে বেশি বেশি করে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমি যেন ইনকাম করতে পারি। তোমরা আমাকে হাত ধরে এগিয়ে নিয়ে চলো এই পথে, আমি যেন চলতে পারি ঠিক মতন। আমাকে তোমরা এই গরমে আমার মা কাজ করে, আমিও কাজ করি। আজকে অনেকদিন পর কথা বলছি। আমি যেন তোমাদের সাথে লাইভ শেয়ার সাবস্ক্রাইব করতে পারি। তোমরা আমাকে হাত ধরে এগিয়ে নিয়ে চলো আর আমাকে এই পথে নিয়ে চলো, আমি যেন তোমাদের সাথে চলতে পারি। আমাকে তোমরা ইনকাম করো, আমাকে তোমরা হাত ধরে এগিয়ে নিয়ে চলো। আমি কাজ করতে চাই তোমাদের সাথে, আমি বেশি বেশি করে।